নমস্কার, আপনারা দেখছেন Rakhicreation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। তৈরি করব একদম সহজভাবে আমের একটা রেসিপি। চলুন দেখে নিই কীভাবে কীভাবে তৈরি করব এই রেসিপিটা। লাগবে আম। বাজারে ঢোকা মাত্রই কাঁচা মিঠে আমের এই দেখাটা মেলে। সঙ্গে সঙ্গেই এক ঝুড়ি আম কিনে নিয়ে বাড়ি ফিরলাম। এখন আমগুলোর খোসা ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে রোদে দিয়ে শুকিয়ে নিলাম। একটা গোটা রোদ খাওয়ার পর আমগুলো ঠিক এমন অবস্থায় এসেছে। অবশ্য আমগুলোকে আমি ঝুড়ি ঢাকা দিয়েই রোদে দিয়েছিলাম যাতে পোকামাকড় না বসতে পারে। তৈরি করব একটা মশলা। জিরে, ধনে, মেথি, সর্ষে, কালো জিরে, জোয়ান, রাঁধুনি লাগবে, এলাচ, অল্প একটু দারচিনি লাগবে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু লবঙ্গ। এই মশলাটা যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু একটা আচারের জন্য নয়, কমপক্ষে এটা ছয় থেকে সাতটা আচার তৈরি হবে। আচারের মশলাটা গুঁড়ো নেওয়ার পর দিয়ে দিলাম হিং। এরপর ভালোভাবে আচারের সাথে মেশাবো আমরা এই মশলাটা। হিংটাকে দেওয়ার ফলে আচারের গন্ধটা আরও অনেক বেশি আকর্ষণীয় হবে। এবার আচারটাকে বানানোর জন্য কড়াইয়ের মধ্যে দিলাম সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হবে আর ফোড়নটাও দিয়ে দেব। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, সাথে দিলাম একটু হিং। আঁচ আমি মিডিয়ামে রাখবো। তারপর এই ফোড়নটা সুন্দরভাবে ফুটতে শুরু করলে দিয়ে দেব চিনি। এখানে আমি গুড়ের ব্যবহার করছি না, তাই তেলের মধ্যেই চিনিটা দেব যাতে কালচে কালারটা যেন চলে আসে, সেই কথা মাথায় রেখেই চিনিটাকে আমরা আগে দিচ্ছি। তবে একদম খেয়াল রাখবেন যেন চিনিটা একেবারেই পুড়ে না যায়। সঠিক সময়ে সঠিক জিনিসটা দেবার এবং সঠিক আঁচ ব্যবহার করেই রান্না কিন্তু করতে হবে। সুন্দরভাবে আমরা এটাকে নাড়াচাড়া করতে করতে চিনিটাকে গলতে সময় দেব, অর্থাৎ ক্যারামেলাইজ হওয়ার জন্য যে সময়টুকু লাগবে সেটা আমরা দেব। চিনিটা এই মুহূর্তে নিচের দিকে লালচে কালার ধরতে শুরু করেছে, তাই কিছুক্ষণ নাড়াচাড়া করব না। দিয়ে দিলাম লবণ, সাথে দিলাম হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। সুন্দর করে নাড়াচাড়া করে দেখে নিচ্ছি চিনিটা ঠিকঠাক গলছে কিনা। এই মুহূর্তে চিনি গলতে শুরু করেছে, আমরা দিয়ে দিচ্ছি তাই আচারের যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা ভরে ভরে দুই চামচ দিয়ে দিলাম। তারপর ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিলাম। তেলের মধ্যে মশলা সমস্ত কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে আঁচটাকে আমরা কমিয়ে নেব আর তারপর আমগুলোকে দিতে শুরু করব। আমার এখানে চিনিটা কিন্তু একটু বেশি পোড়া পোড়া হয়ে গিয়েছিল, এতে আচারের স্বাদটাও আমার কিন্তু তিতকুটে হয়েছিল। আপনাদের আচারের স্বাদ যাতে তিতকুটে না হয় সেদিকে খেয়াল রেখে চিনিটাকে খুব আগেই গলিয়ে নিয়ে আপনারা আমটা দিয়ে দেবেন। আঁচটা অবশ্যই কমিয়ে রাখবেন। সুন্দর করে এবার আমটাকে নাড়াচাড়া করে মাখিয়ে নিতে হবে মশলার সাথে। এবার দীর্ঘক্ষণ এটাকে ফুটিয়ে ফুটিয়ে রান্না করতে হবে, যতক্ষণ না আম থেকে যে জলটা ছাড়বে তারপর সেই জল শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের রান্না করতে হবে। মিডিয়াম আঁচে নাড়াচাড়া করতে হবে আর এটাকে রান্না করতে হবে।
আচারের স্বাদটা হালকা তিতকুটে হওয়া সত্ত্বেও আচারটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তবে চিনিটা যদি আমরা প্রথমে না দিয়ে পরবর্তীকালে দিতাম তাহলে এই আচারের কালার হয়তো এতটা সুন্দর হতো না, কিন্তু টেস্টটা অনেক বেশি হতো। তাই আপনারা চাইলে কিন্তু আচারের চিনির ব্যবহারটা শেষের দিকে করতে পারেন। আচারটা যাতে দীর্ঘদিন রাখা যায় সেই কথা মাথায় রেখে এক চামচ ভিনিগার এখানে ব্যবহার করেছিলাম। সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পর এখন আঁচ বন্ধ করে দিয়ে ঝুড়ি ঢাকা দিয়ে একটা গোটা রাত রেখে দেব। তারপর এটাকে আমরা বয়মে ভরে একটা গোটা রোদ দিয়ে তারপর এটাকে স্টোর করতে পারবো। ব্যাস, এখন রাত পেরিয়ে গেছে, রাত পেরিয়ে সকাল, আর তখন আমরা আচারটাকে জারের মধ্যে ভরে নিচ্ছি। ঠান্ডা হয়েছে কিনা সেদিকে খেয়াল রেখে তারপরে কিন্তু বয়ামের মধ্যে আচারটাকে ভরতে হবে। আমি যেহেতু এটাকে রোদে দেব তাই এটাকে আগেই আমি বয়ামে ভরে দিয়ে তারপর গোটা একটা রোদ দিয়ে দেব। এতে দীর্ঘদিন পর্যন্ত আচারটা সংরক্ষণ করতে সুবিধে হবে। আমার তো এখানে টক মিষ্টি ঝালের একটা আমের আচার রেডি। আপনাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানান।